আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা আপনারা যে যে যেখান থেকে আমাদের উপস্থাপনা দেখছেন তাদের সবাইকে আমি আমাদের আজকের আলোচনায়, আজকের উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে মাছ চাষ সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের অনেক চাষি ভাইরা, আমাদের আমাদের বাংলাদেশ তো মাছ চাষে অনেক সমৃদ্ধ এবং আমরা অনেক ধরনের প্রজাতির মাছ চাষ করি। এখনো পর্যন্ত বাংলাদেশে বেশিরভাগ চাষি হলো কার্পজাতীয় মাছের মিশ্র চাষ করে থাকে। পাশাপাশি এখন বর্তমান সময়ে শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, পাবদা, গুলশা, ট্যাংরা এসব চাষ শুরু হয়েছে। তো দেশি মাগুরের একটি বিশেষ বাজার আছে, দেশি মাগুরের একটু বাজারে বিশেষ চাহিদা আছে। তো আমরা আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে দেশি মাগুরটা আপনি কিভাবে চাষ করবেন। তো শুধু দর্শক বিন্দু, দেশি মাগুর অত্যন্ত সুস্বাদু মাছ এবং এটা আমাদের দেশের মাছ। এটা মোটামুটি এক বছরে এটা বাজারে দেওয়া যায় এবং এটার বাজারে খুব খুব উচ্চ মূল্যের মাছ। তো দেশি মাগুরটা আপনি যদি চাষ করতে চান তাহলে দুভাবে আপনি চাষ করতে পারেন। একটা হচ্ছে যে আপনি এটা মনোকালচার করতে পারেন, শুধু দেশি মাছ চাষ করতে পারেন তিরিশ শতক, পঁয়ত্রিশ শতক, চল্লিশ শতক, বেশি বড় জায়গায় না, আপনাকে এই বিশ শতক থেকে তিরিশ শতক পুকুরগুলা ভালো এই দেশি মাগুর চাষের ক্ষেত্রে। এবং আপনার হলো যে এই আরেকটা হচ্ছে যে মিশ্র পদ্ধতি, অর্থাৎ আপনি অন্য মাছের সাথে সাথী ফসল হিসেবে আপনি এই মাগুর চাষ করতে পারেন। এখন এই দুটোর ভিতরে আমরা মাঠ পর্যায়ে চাষিদের সাথে আলাপ করে দেখছি বা আমরা নিজেরা কাজ করতে যেয়ে দেখছি যে একক চাষের থেকে এটা মিশ্র চাষে আপনার ফলাফলটা ভালো পাওয়া যায়। একক চাষের যেটা সমস্যা সেটা হলো যে এটা বাজার দেওয়ার সাইজ হতে, অর্থাৎ দশটা বারোটা কেজি হতে এটা অনেক বেশ কিছু সময় লাগে, বেশি সময় লাগে। কিন্তু যখন আপনি একটা মাছ চাষ করছেন সেখানে আপনি সাথী ফসল হিসেবে যখন হালকা ডেন্সিটিতে দেওয়া হয় তখন এটা মোটামুটি আপনার বাজারে বা তুলনামূলক গ্রোথ একটা বেশি পাওয়া যায় এবং এটার জন্য আলাদা তেমন কোনো খরচ করা লাগে না। তো আপনার হলো যে আপনি যারা মিশ্র চাষ করছেন, রুই জাতীয় মাছের মিশ্র চাষ, এবং প্রত্যেকটা মাছের সাথে আপনি যদি পাবদা মাছ চাষ করেন, আপনি অন্য যে কোনো মাছ চাষ, আপনি যদি তেলাপিয়া চাষ করেন বা আপনি কই মাছ চাষ করেন বা হলো আপনি পাঙাশ চাষ করেন, যে কোনো মাছ চাষের সাথে এটা সাথী ফসল হিসেবে আপনার এটা রেজাল্ট খুবই ভালো হয় এবং এটার খাবার নিয়ে আপনাকে বাড়তি চিন্তা করা লাগে না। যে আপনি যখন মিশ্র চাষ করবেন তখন আপনি যদি নির্দিষ্ট পরিমাণ ছাড়েন তাহলে দেখা যাবে যে আপনাকে কোনো খাবার দেওয়া লাগতেছে না স্পেশালি এর জন্যে। কিন্তু আপনি যখন বছর শেষে মূল মাছ বিক্রি করবেন তখন আপনি এই মাছের একটা বাড়তি বাড়তি একটা ফসল পাবেন, যে যে যেটা হলো আপনাকে অনেক অনেক ভালো মাত্রায় আপনাকে একটা প্রফিট আপনাকে অর্জন করতে সহায়তা করে থাকে। তো এখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যে আমরা বাংলাদেশে দুটো মাছকে নষ্ট করে ফেলতেছি আমাদের হ্যাচারি মালিকদের অদূরদর্শিতা কারণে। এই সাময়িক ব্যবসা পাওয়ার জন্য তারা দুটো মাছ ধ্বংস করে ফেলছে। একটা হচ্ছে যে দেশি কালীবাউস, এটা প্রায় ধ্বংসের দিকে চলে গেছে এবং হলো শুদ্ধ জাত নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে দেশি মাগুর, এবং এই মাগুর হিসেবে যে পোনাগুলো বাজারে বেচা কেনা হচ্ছে, চাষি ভাই আপনি যদি মাগুর ছাড়তে চান তাহলে আপনাকে আপনার আস্থা আছে এরকম হ্যাচারি থেকে বা যারা নাম করা হ্যাচারি বা ভালো হ্যাচারি, তাদের কাছ থেকে আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে, অন্যথায় আপনি প্রতারিত হবেন। আপনি এই যে আফ্রিকান মাগুরের সাথে ক্রস করে যে বাচ্চাটা বর্তমানে ব্যাপকভাবে চালু আছে, সেই মাছটা আপনি পেয়ে যাবেন। ফলে সেই মাছটা যখন আপনি চাষ করে বাজারে দিতে যাবেন তখন আপনি কিন্তু কাঙ্ক্ষিত দাম পাবেন না এবং এটা অরিজিনাল দেশি মাগুর না। তো এটা খুবই দুঃখজনক। মৎস্য অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করব বা হ্যাচারি মালিকদের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা আমাদের এই খামখেয়ালিপনার কারণেই যেন আমরা দেশি মাগুরটা আমাদের জন্য হারিয়ে না যায়, এটা এটা সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার দাবি রাখা উচিত সব সব সর্বমহল থেকে। শুধু দর্শকবৃন্দ, এই দেশি মাগুরের অরিজিনাল দেশি মাগুরের পোনা পাওয়াটা একটু কষ্টসাধ্য, একটু আপনাকে খোঁজ খবর নিয়ে আপনাকে বিশ্বস্ত সূত্র থেকে কিনতে হবে, অন্যথায় আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না বা কাঙ্ক্ষিত বাজারে কাঙ্ক্ষিত মূল্য পাবেন না। দেশি মাগুরের সাথে এখন যে হাইব্রিড মাগুর বেচা কেনা হচ্ছে, এখানে আপনার দেশি মাগুরের ক্ষেত্রে এই একটু ভালো করে যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে আপনি এটা বেবি অবস্থায় বোঝাটা খুবই কঠিন, কিন্তু আপনার হলো যে বড় হয়ে গেলে তখন তো সবাই এটা বোঝা যায় যে দেশি মাগুরের কালারটা অনেকটা সোনালি রঙের থাকে আর এই হাইব্রিড মাগুরের কালারটা কালো রঙের হয়ে থাকে। ফলে আপনার হলো এই বিক্রি করতে যে একটা বড় সমস্যায় পড়তে হয়। তো শুধু দর্শকবৃন্দ, আপনি সাথী ফসল হিসেবে কতগুলা পোনা ছাড়বেন? ধরেন আপনি রুই জাতীয় মাছের তিরিশ বা চল্লিশ শতক জায়গায় মাছ চাষ করছেন, সেখানে আপনি জাস্ট নিয়ে মানে কোনো রকম কোনো রকম আপনি চিন্তা ভাবনা না করে তিন থেকে পাঁচ হাজার পোনা আপনি পুকুরে ছেড়ে দেন। এই পোনাটা ছেড়ে দিবেন, এটা নিয়ে আপনাকে আর কোনো বাড়তি কোনো চিন্তা করতে হবে না, এটা নিয়ে এডিশনালি আপনাকে তেমন কিছু করতে হবে না। তবে আপনি যদি অধিকতর ভালো রেজাল্ট পেতে চান, অধিকতর ভালো গ্রোথ পেতে চান, তাহলে এই শিং এবং পাবদা গুলশার যে সরি যে ডুবন্ত যে চিংড়ি মাছের খাবারটা আছে, এই ডুবন্ত চিংড়ি মাছের খাবারটা আপনি সন্ধ্যের সময় পুকুরে দিতে পারেন। তিরিশ চল্লিশ শতক জায়গায় এক কেজি দেড় কেজি করে দিতে পারেন, চারিদিক দিয়ে কিনার দিয়ে ছেড়ে দিতে পারেন। কারণ এই মাগুর মাগুর মাছ, শিং মাছ এরা সন্ধেবেলা খায়। ইভেন আপনি ভাসমান খাবারও দিতে পারেন। যদি আপনি একটা অভ্যাস করেন তাহলে আপনার কিন্তু ভাসমান খাবার এরা খুব খায়, চমৎকারভাবে খায়। তো আপনার হলো যে আমরা পাবদা গুলশা শিং বা কই মাছের যে ভাসা খাবার আছে, এটি একটু একটু আমিষ সমৃদ্ধ খাবার লাগে, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আমিষ সমৃদ্ধ খাবার লাগে। আপনি যদি এক দুই কেজি করে দেন তাহলে আপনি এটা এটার রেজাল্ট আরও বেশি ভালো পাবেন বা অল্প দিনের গ্রোথটা আরও বেশি পাবেন এই আপনার হলো মাগুরের। আর এটা সবচেয়ে একটা জিনিস ভালো হচ্ছে যেটা কই মাছের সাথে যদি আপনি দেশি মাগুরটা দেওয়া হয় তাহলে মাঠ পর্যায়ের নিউজ হচ্ছে, মাঠ পর্যায়ের খবর হলো যে কই এই যে থাই ভিয়েতনামি কই যে হাই ডেন্সিটিতে চাষ করা হয় সেখানে এরকম আপনি তিরিশ শতক জায়গায় চার পাঁচ হাজার ছেড়ে দিলে ওই কই মাছের সাথে আপনার এই দেশি মাগুরটা হয়। তবে কই মাছের একটা ক্রপে দেশি মাছের সাইজটা আপনার হলো বাজারে দেওয়ার মতো হয় না। এই জন্যই কই মাছের কই মাছের দুটি ক্রপ লাগে, মানে একটা মাগুর মাছ বাজারে দেওয়ার মতো হতে আপনাকে দুইবার কই মাছের ক্রপ ক্রপ নেওয়া যায়, ফসল নেওয়া যায়। যেহেতু আমরা জানি যে সাড়ে তিন মাস চার মাস লাগে কই মাছ শেষ করতে। তো এই অন্য মাছ যেমন পাবদা মাছের সাথে যদি কোনো সমস্যা নেই, পাবদা মাছ ছয় সাত মাস চাষ করা হয়, ফলে ছয় সাত মাসের ভিতরে মাগুর মাছটা বড় হয়ে যায়। এরকম আপনাকে একটু বিবেচনা করে চিন্তা ভাবনা করে আপনি যদি একটু বড় সাইজ পোনা দিয়ে কই মাছের সাথে দেন, তাহলে কই মাছ চাষের সাথে আপনার এই মাগুর মাছটা চাষ উঠে আসবে। তো আপনি যে কোনো মাছের সাথে আমরা মাঠ পর্যায়ে দেখছি যে যেসব চাষিরা এইসব এই যে প্রতিনিয়তই তারা নিজেরা পরীক্ষা নিরীক্ষা করে যে কোন মাছ চাষে লাভ লাভ লাভজনক। তো আমরা অনেক সফল মাছ চাষিদের কাছ থেকে জানতে জেনেছি যে এই মাগুর মাছটা যদি আপনি সাথী ফসল হিসেবে যে কোনো মাছের সাথে দেন তাহলে আপনার রেজাল্টটা ভালো পাওয়া যায়। তবে মাগুর মাছ যেহেতু তলদেশে থাকে, আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা অন্য অন্য তলদেশের প্রজাতিটা আমরা একটু কমিয়ে দিব যদি আমরা মাগুর মাছের ভালো প্রোডাকশন পেতে চাই। তবে যদি আপনি পাঁচ হাজারের জায়গায় যদি বিঘাতে দশ হাজার বারো হাজার দিয়ে দেন, তাহলে আপনাকে নিয়মিত ভোর ভোরবেলা এবং সন্ধ্যের সময় এই এই আপনি এই মাগুরকে আপনাকে আলাদা পৃথকভাবে খাবার দিতে হবে, তাহলে আপনি একটা রেজাল্ট পাবেন। একটা সুখের বিষয় হচ্ছে যে এই মাগুর মাছের কিন্তু তেমন কোনো অসুখ বিসুখ, এরা আপনার পরিবেশ যদি অ্যামোনিয়া সমস্যা হয়, অক্সিজেন সমস্যা হয়, এদের কিন্তু খুব একটা এগুলো খুব একটা প্রভাবিত করে না। ফলে এটা পরিবেশ সহনশীল মাছ এবং এই মাছে তেমন কোনো রোগ ব্যাধি হয় না। শিঙে বা গুলশাতে যেমন অহরহ রোগ এসে যায় বা পাবদাতে যদি যেহেতু অহরহ রোগ এসে যায় চাষি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই মাগুর মাছের ক্ষেত্রে কিন্তু এই রোগের সমস্যাটা তুলনামূলক অনেক কম। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই মাগুর মাছ আপনার হলো কই মাছ, এদের একটা বৈশিষ্ট্য হলো যে বৃষ্টি হলে ঝিরঝির করে সারাদিন বৃষ্টি হলে এটা পারবে উঠে যাওয়ার একটা প্রবণতা আছে। এই জন্য আপনার কই মাছ চাষ করলে আপনাকে এই সরি মাগুর মাছ চাষ করলে আপনার পুকুরের চারিদিকে এই নীল প্লাস্টিক নেটের আপনাকে বেড়া দিতে হবে, যাতে আপনার এই মাছগুলো উঠে চলে না যেতে পারে।
পিওর দেশি মাগুর, সাতটা আটটায় কেজি, মাত্র পাঁচ মাস বয়সে, একদম রেণু পোনা। মানে পোনা যদি ছাড়েন পাঁচ মাসে আপনার দুইশো গ্রাম প্লাস হয়ে যাবে।
তো সুধী দর্শক দর্শকবিন্দু, আমরা যারা বিশেষ করে যারা মিশ্র চাষে আপনারা যারা প্রফিট করতে পারছে না, তারা তাদের প্রতি আমার পরামর্শ হলো যে আপনারা এই মিশ্র চাষের পুকুরে আপনি এইরকম তিন হাজার থেকে চার হাজার বা পাঁচ হাজার আপনি দেশি মাগুর মাছের পোনা ছেড়ে দেন।
এই যে পোনা আপনার ছয়শো সাতশো হাজার লাইনে পোনা ছাড়েন। আর আমি দিছিলাম এটা রেণু পোনা। রেণু পোনার থেকে আপনার আজকে পাঁচ মাস আপনার সাতটা আটটায় চলে আসছে। এই যে দেখেন, পাঁচ মাস তেরো দিন বয়স আজকে।
আপনি আপনি আপনাকে আমি বলতে পারি যে আপনি একটা ভালো একটা এখান থেকে একটা ভালো প্রোডাকশন পাবেন এবং এই প্রোডাকশনের ইয়ে আপনার হলো বিক্রি আপনার হলো ভালো একটা বিক্রি আপনি পাবেন।
এটা কার্তিক মাস চলতেছে, আর দুই মাস পরে মাগুরের কালারটা একদম হলুদ কালার এসে যাবে। নাম্বার দিয়ে দিব, আপনার নাম্বারে যোগাযোগ করেন যদি কারো পোনা লাগে।
কারণ যেহেতু মাগুর মাছের দাম বাজারে সর্বোচ্চ দাম প্রায় আটশো নয়শো এক হাজার টাকা কেজি এই মাছগুলো বেচা কেনা হয়।
এটা আসামের নলবাড়ি জেলাতে, এটা
এবং এই মাছটা শিং মাছের মতো বাজার ডাউন হয় নাই, বা এই মাছটা শিং মাছের মতো যেহেতু অত পরিমাণ উৎপাদন হয় না, ফলে এটার বাজারে
আপনারা যোগাযোগ করতে পারেন।
জি মাশাল্লাহ মাশাল্লাহ।
এখনো খুব ভালো বাজার আছে। তো যারা এই উপস্থাপনা দেখলেন, আমি ছোট্ট পরিসরে এটা আলোচনা করলাম।
এই মাগুর গুলি দেখে তো মানান যাইব, হোসেন চাচা না না না।
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই মাগুর মাছ চাষ নিয়ে, দেশি মাগুর মাছ চাষ নিয়ে, তবে সতর্ক যে দেশি মাগুর মাছের পোনা আপনাকে অবশ্যই অবশ্যই বাদ বিচার করে ভালো সোর্স থেকে কিনতে হবে।
এখানে কয় টাকার মাগুর আছে দাম কও?
যারা এই আলোচনা শুনলেন, যদি কোনো প্রশ্ন আসে তাহলে আপনার এই কমেন্ট বক্সে উল্লেখ করবেন।
দাঁড়াও, দুলি ভিডিও হয় নাই গো, কাশের দিকে না একটু। হোসেন চাচা একটু নাড়া হারুন চাচার দিকটা অপারেশনটা হয়ে যায়, কাল্লা অপারেশনটা করে দিই।
আমরা আপনাদের প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে নিই এবং দ্রুততম উত্তর সময় উত্তর দেওয়ার চেষ্টা করি। তো যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন, সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমাদের উপস্থাপনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।